রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ দেখো মাকে এক মন্দিরে নিয়ে এসেছি, আমাদের কুলটিরই এক মন্দির। আমি আমিও নিজে এই মন্দিরে আসিনি, আজ বহু বছর আমি এখানে এসেছি, কিন্তু আমি এই মন্দিরে আসিনি কোনো দিন, প্রথমবার এলাম। যা আমি দুজনাই প্রথমবার এলাম। তো যাই হোক, মাকে আনা হলো বলেই আমাদেরও আসা হলো। তো দেখো বজরংবলী, প্রথমেই বজরংবলীর দর্শন। বেশ মন্দিরটা খুব বড়, ভালো লাগলো আমাদের এসে। মা এসছে, মাকে কোথাও নিয়ে যাওয়া হয়নি, কেন বাড়ির কাজে কাজে ফেসেছিলাম, একদমই পারিনি। তার মধ্যে এইটুকু মাকে নিয়ে এলাম, বললাম চলো বাজারে যাব, তখন ঘুরে নিই, মন্দিরটাও ঘোরা হবে, নিয়ে সেই করে নিয়ে এলাম। দেখো আমরা বজরংবলীকে প্রণাম করছি, নিয়ে যা আমাদের ছবি তুলে দেবে, ভিডিও করে দিচ্ছে, তার সাথে ছবি তুলে দিচ্ছে মায়ের আমার। এইখানে বাবা আছে, বাবা ভোলেনাথ। দেখো বাবা ভোলেনাথকে দারুণ সাজিয়েছে, সাজানো গুছানোটা খুবই সুন্দর, খুব ভালো লাগলো। পাগড়ি পরিয়েছে বাবাকে, দেখো, তার সাথে ফুলে সিঙ্গার করেছে, খুব সুন্দর সাজানো, খুব সুন্দর সিঙ্গার করেছে যেই করেছে। খুব ভালো লাগছে না বাবাকে? দারুণ লাগছে। যাকে বললাম তুমি প্রণাম করো, আমাকে দাও, আমি ভিডিও করে দিই। নিয়ে ও বললো ঠিক আছে, ও প্রণাম করছে, আমি ততক্ষণে ভিডিও করছি। বেশ ভালো লাগলো মন্দিরে এসে বন্ধুরা, ঘুরলাম, প্রথমবার এলে ভালোই লাগবে। আর মন্দির বলে কোথাও, মন্দিরে কি খারাপ লাগে বলো? মন্দিরে সবাইকেই ভালো লাগে, শান্তি শিষ্ট যত বলো, এখানেই শান্তি পাবে। নন্দী বাবাকে দেখো, কারো কিছু বলার আছে নন্দী বাবাকে বলে দিও, বাবার কাছে ঠিক কথা পৌঁছিয়ে দেবে নন্দী বাবা। দেখো মন্দির, মন্দিরের বাউন্ডারিটা গোটাই ঘোরাচ্ছি আমি, তোমরাও সবাই দেখে নাও আমাদের সাথে সাথে, তোমাদেরও দেখা হয়ে যাবে। এটা বটবৃক্ষণ, ছোট ছোট অনেক মন্দিরেই আছে, আবার শিব মন্দির আছে, আবার বজরংবলী মন্দির আছে, আবার মাতাদি আছে।
অনেক ঠাকুরই আছে, ছোটো ছোটো ঠাকুরগুলো সব রেখেছে ঘর বানিয়ে বানিয়ে, মন্দির বানিয়ে বানিয়ে আর কি, ঘর নয় মন্দির, ছোটো ছোটো মন্দির বানিয়ে বানিয়ে রেখেছে। এখানে অনুষ্ঠান হয় অনেক, অনেক সময় অনেক কিছুতে অনুষ্ঠান হয়, তবু আসা হয় না, মাঝপথে পড়ে না, ওই জন্যই আসা হয় না আমাদের। বাকি কাছে আমাদের বাড়ির পাশে মন্দিরটাতে অনেক অনুষ্ঠান হয়, তো ওটাতেই আসা যাওয়া করি আমরা।
তিনজন মিলে আবার ছবি তুললাম, বেরিয়ে পড়লাম। মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার বাজারে যাচ্ছি আমরা। অটোতে আছি, মানে টোটোতে আছি আর কি, টোটোতে আছি। বাজারে চললাম আমরা। বাজারে টুকটাক কেনাকাটা আছে, তাই বাজারে চললাম। টুকটাক কেনাকাটা করব আর মাকেও একটু ঘোরানো হবে। বাইরেও বের করিনি, একদিনও এসেছে মা, ওই করে যাওয়া হচ্ছে না, বা কাজ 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 করে যাওয়াই হচ্ছে না। নিয়ে মাকে বললাম চলো মা একটু আমার জিনিস কেনাকাটা রয়েছে। মায়ও মাও কিছু কিনলো, নিয়ে যাই হোক কেনা হলো আর ঘোরা হয়ে গেল। দেখো আমরা টোটোতে যাচ্ছি, বাজারটা পুরোটাই তুলে ধরেছি, দেখে নাও। এক মাসি আমাদের সাথেই বা বসেছিল টোটোটাতে, নিয়ে ও ভিডিওটা দেখছে, দেখতে দেখতে যাচ্ছে। তখন আমি বললাম মাসিটাকেও একটু করে দাও, দিয়ে মাসিটা খুব হাসছে। মাসিটা বলছে এদিকে ওদিকে করো, দেখো কত সুন্দর বাজারটা, ভিডিওগুলো ভালো আসবে। হুম, আমরা তাই করলাম। মাসিটার সাথে কথা বলতে বলতে আসছিলাম আর কি। ব্যাস আমরা এসে গেছি বাজারে। এবার টোটো থেকে নেমে গেলাম, দিয়ে বাজারে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি আগে যাচ্ছি, মা পরে যাচ্ছে। মা দোকানে জিনিসগুলো জিনিসপত্রগুলো দেখতে দেখতে যাচ্ছে। বেশ বাজার দেখতে ভালোই লাগে বলো বন্ধুরা। আর আমাদের কাছে বাজার বলতে এই বরাকর, বরাকর বাজারটা আমাদের সত্যি আসা যাওয়ার মধ্যেই পড়ে। তো এই যা নিই আমরা ওখানেই নিই, নিয়ে কী নেবো না নেবো সেই জিজ্ঞেস করছি ভদ্রলোককে, সেটাই আর কি লোকটা বের করে দেবে। দেখো বন্ধুরা, আমি এই পাশে চলে আসছি, মা যা দেখা দেখছে, আমি এই পাশে বোতলগুলো দেখছি, জলের বোতলগুলো দেখতে বেশ ভালো, কিন্তু ওই যে হলুদ আর সবুজই ছিল। তারপরে ভাবছি সব তো প্লাস্টিকের মানা করছে খেতে, নেবো কি না। তো কিন্তু প্লাস্টিক ছাড়া নেবো কি, কাচের তো ভেঙেই যাবে, হাতের থেকে যদি ছাড়িয়ে যায় তো ভেঙেই যাবে কাচের। যতই বলুক না কেন সেই প্লাস্টিকের বোতলেই সবাই জল খায় আর খাবো, তাছাড়া তো হবে না। যাই হোক মা একটা কুকার নিল, ওই ইন্ডাকশানেও বসা যাবে সেটাই নিল আর কি। আমি পামোছা টামোছা জিজ্ঞেস করছিলাম, টুকটাক নেওয়া হয়ে গেছে জানা এবার আমাদের। নিয়ে ওই দোকানওয়ালাটা ও গ্যারান্টি কার্ড ফার্ড দিচ্ছে, কুকারটার গ্যারান্টি আছে এক বছর, সেটাই আর কি গ্যারান্টি কার্ড দিচ্ছে। নিয়ে রাখতে বলছে, ওই কার্ডটা ভালো করে রাখতে বলা হচ্ছে, ভালো করে রাখবেন তো আবার রিটার্ন নিয়ে আসা হবে। আর পাওয়ার বলছে হাজারে রাখবেন ইন্ডাকশানে, নইলে জ্বলে যাবে, ওই সব বলছে, বুঝিয়ে দিচ্ছে কিসে কোনটাতে দিতে হয় না দিতে হয় সেগুলোই বুঝিয়ে দিচ্ছে। দিয়ে মা আমাকে বলছে সেই এখান থেকেই চা ছাকনাটা আমি নিয়ে গেছি, এখনও পর্যন্ত আমার চলছে, খুব ভালো বেরিয়েছে।
তাই? বলছে হ্যাঁ। হ্যাঁ নিয়ে নাও তাহলে। আর আমি এই দোকানে চা পাতা এই দোকান থেকেই নিই। এই চা পাতা নিতে ঢুকেছি আমি, চা পাতা নেওয়া হয়ে গেল আর নিয়ে পরে বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, আমরা তো বাড়ি চলে এলাম রাত্রেবেলায়। তারপরের দিনে এটা বিপত্তারিণী পুজো ছিল, নিয়ে পুজো দিতে আমরা মন্দিরে এসেছিলাম। পুজো দিতে কিছু হয় না আমাদেরকে, আমাদের পয়সা নিয়ে নেই, তার মধ্যেই সব কিছু দিয়ে দেয়। আমাদেরকে একটা গামলা দেয়, স্টিলের গামলা দেয়, তার মধ্যে সব কিছু দিয়ে দেয়। হাতে ব্রাহ্মণরা সুতো বেঁধে দেয়। নিয়ে মাকে সুতো বাঁধা করাচ্ছি, মাও তো উপোস করে আছে না, দিয়ে মা সুতো বাঁধছে, তারপরে আমরা বাঁধবো। নিয়ে পরে হয়ে গেল। আমি এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। টাটা বন্ধুরা।